আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ। পুরান ঢাকায় মিটফোর্ড হসপিটালের সামনেই একজন মানুষকে নির্মমভাবে হত্যা করেছেন দুর্বৃত্তরা। তারা একটি রাজনৈতিক দলের সাথে জড়িত। কোন রাজনৈতিক দলের সাথে জড়িত সেটা মুখ খোলেনি বাংলাদেশের বড় বড় টপ লেভেলে আন্তর্জাতিক নিউজগুলো। কেন তারা মুখ খোলেনি প্রশ্ন আমার এখানে। কেন তাকে হত্যা করেছে, কোন রাজনৈতিক দলের সাথে তারা জড়িত, অথবা কেন ওই দল থেকে তাদেরকে বহিষ্কার করা হচ্ছে না, বা ইতিমধ্যেই কয়জনকে ওই দল থেকে বহিষ্কার করা হয়েছে, বা এই কথাগুলো লন্ডন পর্যন্ত গেছে কিনা, এক এক করে আপনাদের মাঝে বিস্তারিত সম্পূর্ণ তুলে ধরব। এক নম্বর হলো, পূর্ব শত্রুতার জেদ ধরে এক ব্যবসায়ীকে নির্মমভাবে মিটফোর্ড হসপিটালের ভিতরে বসে তাকে আগে হত্যা করে, তারপর তাকে টেনে হেঁচড়ে রাস্তার ভিতরে নিয়ে এসে সেখানে জড়িত ছিল বিএনপির একাধিক নেতাকর্মী। আর বিএনপির যে নেতাকর্মী সেখানে জড়িত ছিল সেটা স্পষ্ট করেনি কোনো নিউজকর্মী অথবা কোনো আন্তর্জাতিক মিডিয়া সহ বাংলাদেশের বিভিন্ন মিডিয়া। কিন্তু ইতিমধ্যেই যমুনা টিভির একটি পোস্টে দেখা গেছে, সেখানে 2 থেকে 3 জনকে যুবদল নেতা হিসাবে ওখানে যিনি পরিচালনা করতেন, দায়িত্বশীল অবস্থায় ছিলেন, তাকে বহিষ্কার করা হয়েছে বিএনপির পক্ষ থেকে। শুধু বহিষ্কার করেই তারা ক্ষান্ত থাকেনি, তারা জানি কোনো দলের সাথেই আর জড়িত থাকতে না পারে সেদিকেও তারা পদক্ষেপ নিয়েছেন। এজন্য তাদেরকে আমরা সাধুবাদ জানাই। তবে একজন মানুষকে হত্যা করছে পূর্ব শত্রুতার জের ধরে মিটফোর্ড হসপিটালের ভিতরে ডেকে তাকে নির্মমভাবে হত্যা করলো, এতগুলা মানুষ তার সাথে জড়িত। যদি তাকে দল থেকে বহিষ্কার করার পরে আইনগত ব্যবস্থা তার বিরুদ্ধে না নেওয়া হয়, অথবা তাকে দেশ ছেড়ে পালানো অথবা গ্রেপ্তার করা না হয়, তাহলে মনে করবেন এখনও রাজনৈতিকের দলের নেতাকর্মী যারা আছেন তাদের হাতের ইশারা তার মাথার উপরে এখনও আছে। যদি তাকে গ্রেপ্তার করা হয়, তাকে ফাঁসির মঞ্চে নেওয়া হয়, এমনকি ফাঁসি কার্যকর করা হয়, তাহলে মনে করবেন না বিএনপি সঠিক সিদ্ধান্তই নিয়েছেন। তবে যেই ব্যক্তি নিহত হয়েছেন সেও নাকি বিএনপির সাধারণ কর্মী বা বিএনপির সাথে জড়িত ছিল।
মূল উদ্দেশ্য হলো যে ব্যবসায়ী চাঁদা দেওয়ার না কারণে, অর্থাৎ যেই ব্যক্তি ওখানে চাঁদা আনতে গিয়েছেন সে হলো বিএনপির নেতা, আর যিনি চাঁদা দিবেন সেও বিএনপি করেন। এই ক্ষেত্রে সে সেখানে প্রভাব খাটিয়েছে, আর সে যেহেতু প্রভাব খাটিয়ে বলছে আমি চাঁদা দিব না, যেহেতু আমিও বিএনপি করি, সেই জেদ ধরেই নাকি তাকে হত্যা করা হয়েছে। এমনভাবেও ফেসবুকে অনেকে লেখালেখি করেছেন। অনেকেই আবার বলেছেন যে এটা বিএনপির উপর মহলের হাত হতে পারে, কারণ বড় বড় ব্যবসায়ীদেরকে জিম্মি করে তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা চাঁদা নেওয়া হয়, আর এই চাঁদার বাক নাকি লন্ডন পর্যন্ত চলে যায়, এমন কথাও কোনো নেতাকর্মীরাও বলেছেন অন্য রাজনৈতিক দলের। এখনও কিছু কন্টেন্ট ক্রিয়েটার সহ সোশ্যাল মিডিয়ায় আমরা অনেক দেখেছি যেখানে এই কথাগুলো বা এই নিউজগুলো এখন বাড়ছে যে বিএনপির নেতাকর্মীরা নাকি মোটা অঙ্কের চাঁদা নিচ্ছেন, সেই চাঁদার বাক নাকি লন্ডন পর্যন্ত চলে যায়, এমন কথাও কোনো কোনো অন্য দলের নেতাকর্মীরাও বলেছেন। মূল কথা হলো তার দলের লোককে সে শায়েস্তা করবে, বহিষ্কার করবে, এটা একান্ত তার ব্যাপার। কিন্তু মূল কারণ হলো যে হত্যার মতো জঘন্য কাজ করবে, চাঁদাবাজি করবে, টেন্ডারবাজি করবে, সন্ত্রাসী করবে, ছিনতাই করবে, আর তাদেরকে আপনি রাজনৈতিক দলে ডেকে নেবেন, শুধু বহিষ্কার করেই ক্ষান্ত থাকবেন, এটা কিন্তু বাংলার জনগণ কখনোই মেনে নেবে না। আমরা যদি ঠান্ডা মাথায় বলি, এই ব্যবসায়ীকে খুন করার জন্য বা হত্যা করার জন্য পূর্ব পরিকল্পিত একটি প্ল্যান ছিল, যেই প্ল্যানটা তারা সঠিকভাবেই এখন কাজে লাগিয়েছে। এই ব্যবসায়ী যদিও বিএনপি করে, আমরা তাকে বিএনপির সাপোর্টার বলে কথা বলছি না, আমরা কথা বলছি এই দেশের একজন সাধারণ নাগরিক হিসাবে তারও বেঁচে থাকার অধিকার আছে, সে ব্যবসা করে খাওয়ার তার অধিকার আছে, কিন্তু তাকে চাঁদা দিতে হবে, অন্য রাজনৈতিক দল এসে তার উপর চাপ সৃষ্টি করবে, বা সে যে রাজনীতি করে সেই দলের নেতাকর্মীরা এসে তার উপরে চাপ সৃষ্টি করবে, এটা কখনো এই বাংলার জনগণ মেনে নেবে না। যেভাবে আওয়ামী লীগের দোসরদের এই বাংলাদেশ থেকে তাড়িয়েছে, ভাত পর্যন্ত খেতে পারি নাই, শুধু পাকিয়েছে, ঠিক তেমনি এবেল যত বড়ই বড় দল হোক না কেন আর যত বড়ই রাজনৈতিক প্ল্যাটফর্মে তারা থাকুক না কেন, তারাও যদি এভাবে একের পর এক মানুষকে হত্যা করে, নির্যাতন করে, ধর্ষণ করে, চুরি ডাকাতি টেন্ডারবাজি ছিনতাই করা শুরু করে, বিভিন্ন জায়গা ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদাবাজি শুরু করে, মানুষকে নিরপরাধ মানুষকে নৃশংসভাবে হত্যা করে, আর সেই দায়বরগুলো যদি একের পর এক বিএনপির উপরেই পড়তে থাকে, তাহলে মনে রাখবেন বিএনপিও কিন্তু এই দেশে ঠাঁই পাবে না। এই দেশ থেকে তাদের নেতাকর্মী সহ পালিয়ে যেতে হবে যদি তারা এখনও এর বিরুদ্ধে কঠোর হাতে পদক্ষেপ না নেয়। তাই আমরা চাই দ্রুত বিএনপি যেন কঠোর হাতে এই সমস্ত সাধারণ আগাছা নেতাকর্মীদের প্রতি সজাগ থাকেন, এমনকি তাদেরকে দল থেকে বহিষ্কার করে আইনের হাতে সোপর্দ করেন। কারণ তারা যদি বিএনপির সাথে পুরোপুরি জড়িয়ে যায় আর বিভিন্ন জায়গা এভাবেই চাঁদাবাজি, খুন, সন্ত্রাসী, টেন্ডারবাজি, ছিনতাই করা শুরু করে, তাহলে এই বাংলার জনগণ অতিরিক্ত তাদের উপর বিরক্ত হয়ে আওয়ামী লীগের মতো তাদেরকেও কিন্তু দেশ ত্যাগ করাইতে বাধ্য হবে। এটা কিন্তু আমার মুখের কথা নয়, এটা বিভিন্ন জায়গায় সাধারণ নাগরিকদের কথা। সবার কাছে একটাই কথা, চাঁদাবাজি কারা করে? চাঁদাবাজি কি বিএনপি করে? চাঁদাবাজি কি জামাত ইসলাম করে? চাঁদাবাজি কি আওয়ামী লীগওয়ালারা করে? চাঁদাবাজি কি চরমোনাই পীর সাহেবের লোকজন করে? চাঁদাবাজি কি এনসিপির লোকজন করে? নো, আমরা কখনো দেখিনি যে চাঁদাবাজি তাদেরকে করতে। কিন্তু একটা দল বিভিন্ন জায়গায় দেখতেছি যে তারা নাম উঠতেছে, যে বিএনপির নাম জায়গায় জায়গায় উঠতেছে, বিএনপির নেতাকর্মীর নাম জায়গায় জায়গায় উঠতেছে। কেন? চরমোনাই পীরের লোকজন চাঁদাবাজি করতে পারতো না, জামাত ইসলামের লোকজন চাঁদাবাজি করতে পারতো না, এনসিপির ছাত্রদের দলে যে রাজনীতিতে যোগ দিছে তাদের নেতাকর্মীরা চাঁদাবাজি করতে পারলো না, খেলাফত মজলিস চাঁদাবাজি করতে পারলো না, হেফাজত ইসলাম চাঁদাবাজি করতে পারলো না। কেন এখন চাঁদাবাজি করতেছেন আপনারা? আর আপনারা 10টা করলে তো দুইটা নাম এমনিই ফুটে যাবে। এজন্য যারা নামগুলো ফুটাচ্ছে তাদেরও কিন্তু দোষ না, তারা সামনে পড়ে গেছে এজন্য বলে দিছে। তাই এখনও যদি সচেতন ও সাবধানতা অবলম্বন না করে বিএনপি তাদেরকে, তাহলে পরবর্তীতে বিএনপির পছলাতে হবে, আমি এটাই মনে করি। কারণ বিএনপি যেই কাজটি করেছে, বিএনপির লোকজন ডাইরেক্টলি বিএনপি জড়িত আমি সেটা বলিনি, বলেছি বিএনপির কিছু নেতাকর্মীরা যেই কাজটি করেছে এটা অত্যন্ত জঘন্য এবং খারাপ। কোনো মানুষ হয়ে মানুষের বিরুদ্ধে এত জঘন্য কাজ করা কখনোই কাম্য নয়। তবে আমরা শুধু এতটুকুই বলে ক্ষান্ত নয়, আমরা অন্যান্য নেতাকর্মীদের সবাইকেই কম বেশি দেখেছি, এমনকি অন্যান্য রাজনৈতিক দলকেও আমরা ক্ষমতায় এনে দেখেছি যে তারা কি পরিমাণ আমাদেরকে সাপোর্ট করে, কিন্তু কই আমাদেরকে সাপোর্ট করতে পারলো না।
আমরা এখনও চাঁদা দেওয়া লাগতেছে, আমরা এখনও ছোট ছোট বোন আমাদের ছেলে মেয়ের বয়সী তারাও দূষিতা হচ্ছে, মানুষ দিনে দুপুরে মানুষের সামনে হত্যা করছে, টেন্ডারবাজি হচ্ছে। তাহলে কই আমরা নিরাপদ কই? আমরা তো এখনও নিরাপদ নয়। তাই আমরা একবার হলেও আমরা ইসলামী দলগুলোকে সাপোর্ট দিতে চাই। আপনারা কি বলেন অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ যে কথাগুলো বলেছি, যদি কথার ভিতরে কোনো ভুল হয়ে থাকে অবশ্যই এই কমেন্টে জানিয়ে দেবেন, আমরা পরবর্তীতে শুধরে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকের ভিডিও এতটুকুই। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।